সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম শ্যামপুর গোলাপগ্রাম। এই যে দেখতেছেন এই গাছটা সোজা এইভাবে, আর এই যে বাড়ির পাশ দিয়ে একটি সোজা 10 ফিটের রাস্তা, মেন রাস্তা, শ্যামপুর গোলাপগ্রাম মেন রাস্তা থেকে চলে আসছে। এই রাস্তাটা সোজা এইভাবে এই যে সামনে বাউন্ডারি করা দেখতেছেন, এই বাউন্ডারি সোজা এইভাবে নিচের দিকে চলে গেছে মহল্লার দিকে। আর আশেপাশে আশেপাশে আপনার দক্ষিণা সিটি আছে। এই জায়গা থেকে আপনার একদম স্কোয়ার করে 5 শতাংশ জায়গা বিক্রি করা হবে। অনেকেই চায় যে আমাদের একটি কম দামের মধ্যে ভালো পজিশনে শ্যামপুর গোলাপ গ্রামের এদিকে একটি প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। যে কাঁঠাল গাছটা দেখতেছেন, এই কাঁঠাল গাছটা সোজা আসবে, আর ওই যে পিছনের কাঁঠাল গাছ এইভাবে ধরে এই যে দেখতেছেন, এইভাবে 5 শতাংশ স্কোয়ার করে এই জায়গা থেকে বিক্রি করা হবে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আর এটা একদম মালিক পক্ষের সাথে বলে বসে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারেন, যেহেতু আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর এই জায়গায় আপনারা ভাড়াও থাকতে পারেন, আর প্লাস এই জায়গায় নিজেরাও থাকার জন্য করতে পারেন। খুব শান্তিপ্রিয় পরিবেশে বসবাস করবেন এই জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর জানেন তো বনগ্রামের দিকে দিয়ে একটা ব্রিজ হয়ে গেলে আরও তাড়াতাড়ি মিরপুর একে যে চলে যেতে পারবেন। আর এদিক দিয়ে উত্তর 18 নম্বর সেক্টর মেট্রো রেলের থেকে আধা ঘন্টার ভিতরে চলে আসবেন এই প্লটে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মালিক পক্ষের সাথে বসে দাম দর করে তারপর নিতে পারবেন।